এই কিডারে তুই? দাঁড়া, চোরের মতো পলায় কোনে যাচ্ছিস? দাঁড়া, এই দাঁড়া করছি, দাঁড়া। ঘোর, পিছনে ঘোর। আরে বড় ভাই, আপনি তো আমাদের এলাকার সব থেকে সম্মানিত সওয়াল, বিসিএস ক্যাডার। তা আপনি কোনে যাচ্ছেন ভাই?
হ্যাঁ, আমি।
তা ভাই, আপনি এরকম পলায় কোনে যাচ্ছেন ভাই?
আরে ছোট ভাই, আর লজ্জার কথা বলো না। আসলে হয়েছে কি, আমি তো 40তম বিসিএস, তোমরা সকলেই জানো। যখন থেকে আবেদ আলী চাচা ধরা খেয়েছে তখন থেকে আর কেউ সম্মান দেয় না। আগে দেখা হলে সালাম দিত, আর এখন দেখা হলে বলে ভাই কত নিয়েছিল? তখন বলো ভাই কেমন লাগে। তাই মনের দুঃখে ব্যাগ গুছাইয়ে এলাকা ছেড়ে চলে যাচ্ছিলাম। তা যাক ভাই, তুমি তো দেখেই ফেলিছো, তুমি আর কাউরে বলো না। হ্যাঁ, এই যে বড় ভাইয়া তোমাকে কিছু টাকা দিচ্ছি।